মুসলমান সুন্দর একটা জান্নাতি ফেরেশতাদের বাহিনী নিয়ে চলে আসবেন, তাকে চতুর্দিক থেকে বেষ্টন করে বসবেন। আমার ভাইরা, তার শরীর থেকে মেশকে আম্বরের ঘ্রাণ বের হতে থাকবে, চমৎকার সুঘ্রাণ, সুসজ্জিত এই ঘরটা হবে। অ মুসলমান আল্লাহর গোলাম, নবীজি বলেন ওই একজন মুমিনের আত্মাটা এত সুন্দর চমৎকার করে এত সহজভাবে বের করে নিয়ে যাবে। নবী বলেন যে একজন দুধের বাচ্চা মায়ের স্তন থেকে দুধ পান করতে করতে যেমনি ভাবে ঘুমিয়ে যায়, ঠিক তদ্রূপ ভাবে এই আমার মুমিন বান্দাটাও চমৎকার আস্তে আস্তে করে ঘুমায় যাবে, টেরও পাবে না। জোরে কন, আরো জোরে কন। সুবহানাল্লাহ বলে লাভ আছে নি? একবার সুবহানাল্লাহ বলবেন, আপনার নামে আপনার জান্নাতে একটা গাছ আল্লাহ লাগাই দিবে। এই যে বলছেন গাছ লাগাই দিছে, আবার বলছেন আরেকটা লাগাই দিছে, এই যে আরেকটা লাগাই দিছে। গাছ লাগাইতে থাকেন, জান্নাতটা সাজাইতে থাকেন। সুবহানাল্লাহ বলতে তো কষ্ট হয় না। এই জন্য এই দুনিয়াটা হচ্ছে আখিরাত কামাই করার জায়গা। আমার ভাইয়েরা, লম্বা আলোচনা করতে পারতাম, মনের কথাগুলো আজকে বলতে পারতাম, মানুষ তো চলে গেছে। যাই হোক, এই জন্য একজন মুমিনের আত্মাটাকে যখন মালাকুল মাউত নেওয়ার জন্য আসবে, মালাকুল মাউত চমৎকার কথা বলে ডাকবেন কোরআনের আয়াত। জি মুসলমান তখন বলবেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়া। এই যুবকরা যাস না, তোদের জন্য সুন্দর আলোচনা আসতেছে। আমার ভাইরা, মালাকুল মাউত ডেকে ডেকে বললেন, এ প্রশান্ত আত্মা, হে প্রশান্ত আত্মা, আয় আয় আয়, বের হয়ে আয়। উখরুজি ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়া, ওই রবের দিকে বের হয়ে আয় যেই রব তোমার উপর সন্তুষ্ট হয়ে গিয়েছে। আরো জোরে কন। এ মুসলমান আল্লাহর গোলাম, রব যদি তোমার উপর সন্তুষ্ট থাকে রে, এমন মরণ যেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে দান করে, সকলেই বলেন আমিন। আমার ভাইরা, কত চমৎকার মরণ। ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, এই আয়াত যেদিন নাযিল হয়, নবী বলেন আবু বকর, মুমিনের আত্মাটা যখন কবজ করার জন্য ফেরেশতা ডেকে ডেকে বলবে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, হে প্রশান্ত আত্মা বের হয়ে আয়, ওই রবের দিকে বের হয়ে আয় যেই রব তোমার উপর সন্তুষ্ট। আবু বকর বলেন, নবী গো, জানতে বড় ইচ্ছে হয়, জানতে বড় ইচ্ছে হয়, এই আয়াতটুকু কি মালাকুল মাউত আমার সামনে এসে পড়বে কিনা? সুবহানাল্লাহ কইতেন না? যার মর্যাদা সমস্ত নবীদের পরে, যার মর্যাদা সমস্ত রাসূলের পরে, তিনি হলেন আবু বকর সিদ্দিক, ঠিক কিনা? জান্নাতের দশজন সাহাবী সার্টিফিকেট প্রাপ্ত সাহাবীর মধ্যে এক নাম্বার সাহাবী আবু বকর কেঁদে কেঁদে বলে, নবী গো, জানতে বড় ইচ্ছে হয় মালাকুল মাউত আজরাইল কি আমার সামনে এই আয়াতটা পড়ে একটু ডাক দিব নি? হ্যাঁ, নবী বলে, আবু বকর, কেন রে, কেন রে তোমাকে ডাক দিব না? তুমি তো দুনিয়াতেও আমার সাথী, তুমি তো আমি চলে যাওয়ার পরে রওজা মোবারকেরও সাথী। আবু বকর, তোমার সামনে এসে মালাকুল মউত আজরাইল ডেকে ডেকে বলবে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, হে প্রশান্ত আত্মা বের হয়ে আয়, ওই রবের দিকে বের হয়ে আয় যেই রব তোমার উপর সন্তুষ্ট। এ মুসলমান, আল্লাহর গোলাম মালাকুল মউত আজরাইল আস্তে আস্তে করে এত সুন্দরভাবে আরামের সাথে তার আত্মাটাকে বের করে নিয়ে আসবে। রেশমি কাপড়ের রুমাল দিয়া পেঁচানো হবে, এই আত্মা থেকে মেশকে আম্বরের ঘ্রাণ ছড়াইয়া পড়বে। বলেন সুবহানাল্লাহ। ফেরেশতারা খুশিতে আত্মহারা হয়ে যাবে আর ডেকে ডেকে বলবে, মালাকুল মাউত, এত সুন্দর ঘ্রাণ, এত সুন্দর ঘ্রাণ জীবনে আর কোনোদিন মনে হয় শুনি নাই। কার আত্মাটা বের করলা গো? কোন ভালো মানুষ, কোন মুমিন ব্যক্তির আত্মাটা বের বের করলা? কত চমৎকার ভাগ্য রে, কত চমৎকার ভাগ্য। তার আত্মা থেকে আল্লাহ রাব্বুল আলামিন মেশক আম্বরের ঘ্রাণ বের কইরা দিছে। আমার ভাইরা, সমস্ত ফেরেশতাগুলো আসমানের দিকে তার আত্মাটা নিয়ে যাবে।
আসমানের সমস্ত ফেরেশতাগুলো তাকে স্বাগতম জানায় গ্রহণ করবে, তাকে দোয়া করবে, তাকে সুস্বাগতম জানানো হবে। আল্লাহ রাব্বুল আলামিন তখন ডেকে ডেকে বলবে, এ ফেরেশতারা, আমি আল্লাহ রাব্বুল আলামিন ইল্লিন নামক জান্নাতের একটা এরিয়া বানায় রাখছি, জান্নাতের একটা এলাকার নাম ইল্লিন, ইল্লিন। আমি আল্লাহ রাব্বুল আলামিন ইল্লিন তার জন্য বানায় রাখছি। আমার বান্দা ফজর আজান দিছে, নামাজ কামায় দেয় নাই, জোহর আজান দিছে, নামাজ কামায় দেয় নাই, আসর আজান দিছে, নামাজ কামায় দেয় নাই, মাগরিবের আজান দিছে, নামাজ কামায় দেয় নাই, এশারের আজান দিছে, নামাজ কামায় দেয় নাই। এ ফেরেশতারা, আমি আমার বান্দার জন্য রে ইল্লিন নামক জান্নাত বানায় রাখছি। আমার এই বান্দার আত্মাটাকে ইল্লিন নামক জান্নাতের মধ্যে একটু ঢুকাইয়া দে। এ মুসলমান আল্লাহর গোলাম, ইল্লিন যখন থেকে ঢুকাইয়া দেওয়া হবে, তাকে যখন কবরস্থ করা হবে, আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ফেরেশতারা রে, আমার বান্দার ভিতরে, তার বান্দা, আমার বান্দার বডির ভিতরে আত্মাটা একটু ঢুকাইয়া দে। আমার ভাইয়েরা সাথে সাথে দুইজন ফেরেশতা চলে আসবে। ফায়াতিয়ানিহি মালাকান, দুইজন ফেরেশতা এসে তাকে উঠায়া বসানো হবে। তিনটা প্রশ্ন করবে, মান রাব্বুকা ওয়া মা দীনুকা ওয়া মান নাবিয়্যুক, তোমার দিন কি, তোমার নবী কে, এ তোমার রবকে আজকে বলো। আরে মুসলমান আল্লাহর গোলাম, বান্দা যখন সাথে সাথে জবাব দিবে, রব্বি আল্লাহ, আমার রব আল্লাহ, দীন আল ইসলাম, আমার দিন হলো ইসলাম। ওমান হাযার রাজুলুল্লাযী বুইসা ফীকুম, নবীকে দেখা বলবে লোকটাকে চিনোনি? তখন বলবে এটা হলো আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তখন ফেরেশতাদেরকে বলবে, ফেরেশতারা রে, আমার বান্দাকে জান্নাত থেকে বিছানায় একটু আইনা বান্দার কবরের মধ্যে একটু বিছায়া দে, আমার বান্দার গায়ের মধ্যে জান্নাতের পোশাকটা একটু পরায়া দে, আমার বান্দার কবর বরাবর জান্নাত থেকে রাস্তাতে একটু খুইলা দে। কথা কয় না সুবহানাল্লাহ কর না কেন? জান্নাতের দরজা যখন খোলা হবে রে, একটা হুর দেখা যাবে, বান্দা এভাবে হাতটা বাড়ায়া দিবে। সুবহানাল্লাহ কয়। আল্লাহ বলবে সময় হয় নাই, এখনো সময় হয় নাই, সময় বাকি আছে, হাত সরায় ফেলো। জান্নাতের নাচ দিয়ে আমার তার কবরের মধ্যে ঢুকতে থাকবে রে, জান্নাতের বাতাস আমার ভাইরা মুমিন বান্দার কবর মধ্যে ঢুকতে থাকবে। আল্লাহর গোলাম এই জান্নাতি বান্দার জন্য আল্লাহ রব্বুল আলামিন কমপক্ষে প্রতিদিন সত্তর জোড়া কাপড়ের ব্যবস্থা করে রেখে দিয়েছে। সত্তর জোড়া কাপড় সে প্রতিদিন পরিবর্তন করবে। আমরা এক জোড়া কাপড়, একটা কাপড় একদিন পরার পরেই দুর্গন্ধ বের হয়ে যায়। হ্যাঁ, শেষ করে দিব, হুজুর চলে আসছে, আর লম্বা করবো না ইনশাআল্লাহ। তো এই জান্নাতি কি নিয়ামত আল্লাহ রাব্বুল আলামিন দিবেন কল্পনাও করতে পারবেন না। আ মুসলমান, সত্তর জোড়া কাপড় আপনাদেরকে দিব, বাহাত্তরটা জান্নাতি স্ত্রী দিব। সুবহানাল্লাহ খান। একশত পুরুষের শক্তি দিয়া তোমাকে যুবক বানায়া, তেত্রিশ বছরের যুবক বানায়া তোমাকে জান্নাতে ঢুকায়া দেওয়া হবে। আ মুসলমান, এক হুর আসবে, এই হুরকে দেখে বান্দা তাকায়া থাকবে, সর্বশেষ যে জান্নাতি হবে। এক তাকানোতেই, এক পলকেই চল্লিশ বছর কেটে যাবে। সুবহানাল্লাহ কোন। ও ডেকে ডেকে বলবে, কি রে, কি দেখো গো, কি দেখতে আসো, তোমার চোখের পলক পড়ে না? চল্লিশ বছর কাটাইয়া দিলি রে, পলকটা তো একবারও ফেলাইলি না, সরাইলি না, এত বড় নিয়ামত। ও ডেকে ডেকে বলবে, আল্লাহ তো আমাকে তোর জন্য বানাইছে, কি দেখছো? উপরের কালার দেখেই তুমি পাগল হয়ে গেছো, এক পলকেই চল্লিশ বছর কাটিয়ে দিলি। আয় আয় আয়, ভিতরের কামরায় আয়, আল্লাহ আমাকে কি দিছে, কি নিয়ামত দিয়ে বানাইছে, ভিতরের কামরায় আয়, তোকে আমার সব কিছু দেখাবো। এই জান্নাতে যাইবানি? সবাই রাজি আছেন যাইতে? কে কে চান দুটা হাত আল্লাহকে দেখা। আল্লাহ রাব্বুল আলামিন তাকায় দেখো গো, তোমার বান্দারা এখনো পর্যন্ত যায় নাই, তোমার ভয়ের কথাগুলা শুনেছে আল্লাহ, তারা ওয়াদা করেছে আজকে থেকে পরিবর্তন হবে, এখন থেকে নিজের জীবনকে পরিবর্তন করবে। আল্লাহ তারা জান্নাতে যেতে চায়, জাহান্নামে যেতে চায় না। এ পরওয়ারদিগার আলম, তোমার প্রত্যেকটা বান্দা বান্দিকে তোমার জান্নাতের মেহমান বানাইয়া দিও। সকলে বলেন আমিন। আমার ভাইয়েরা, নিজের জীবনটাকে এখন থেকেই পরিবর্তন করেন। জান্নাতের নাজ নিয়ামত তো বলতে পারেন, এই হুজুর চলে আসছে। যাই হোক, ইনশাআল্লাহ অন্য কখনো যদি সময় হয়, সুযোগ হয়, ইনশাআল্লাহ বলবো। হুজুর এখন মোনাজাত করবেন?
আচ্ছা, যাই হোক, তো এখন হুজুর দোয়া করবেন, এখন থেকেই নিজের জীবনটাকে পরিবর্তন করবো ইনশাআল্লাহ। আজকে থেকে না, এখন থেকে। এই ময়দান থেকে বের হব, আর কোনোদিন মিথ্যা বলবো না। এই ময়দান থেকে বের হব, আর কোনোদিন নামাজ ছাড়বো না। এই ময়দান থেকে বের হব, আর কোনোদিন বেপর্দা নারীর সামনে যাব না, বেপর্দা হয়ে চলবো না। আ মুসলমান আল্লাহর গোলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে এইভাবে চলার তৌফিক দান করেন। সকলে বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ।